এই বৈশিষ্ট্যগুলি তাদের জীবনে হয়ে ওঠে স্ট্রেংথ কখনো এই বৈশিষ্ট্যগুলি হয়ে ওঠে তাদের উইক পয়েন্ট প্রথম বিষয়টি হলো মিথুন রাশি বা লগ্নের মানুষরা পড়তে ভালোবাসেন তাই তাদের জ্ঞান যথেষ্টই বেশি মিথুন রাশির মানুষরা অ্যাডজাস্ট করতে পারেন তাই তাদের মধ্যে ফ্লেক্সিবিলিটি ফ্যাক্টর সেটাও কিন্তু অনেকটাই বেশি খুব সহজেই তারা অন্যের অস্তিত্বকে স্বীকার করতে পারেন অন্যের অস্তিত্বকে মেনে নিতে পারে এই সফল বস্তু সফল বিষয় সফল ক্ষেত্র এটিকে নষ্ট করিয়ে দেওয়ার প্রবণতা এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে ভয়ঙ্কর বিপজ্জনক হয়ে দাঁড়ায় কখনো কখনো মিথুনের মধ্যে স্থিরতার ভয়ঙ্কর অভাব দেখতে পাওয়া যায় এর কারণেই কখনো কখনো মিথুন রাশি বা লগ্নের মানুষরা রেস্টলেস হয়ে পড়ে কিন্তু এর মধ্যেই একটি নেগেটিভিটি রয়েছে মিথুন রাশিদের মধ্যে একটা সেলফ কন্ট্রাডিকশন দেখতে পাওয়া যায় ছোট্ট ছোট্ট বিষয়ে তারা ভীষণভাবে রিয়াক্ট করে ফেলেন ছোট্ট ছোট্ট বিষয়ে তাদের ইম্পালসিভ হয়ে পড়তে দেখতে পাওয়া যায় তাদের বিহেভিয়ারের মধ্যে উগ্রতা এটা অনেকটাই চলে আসতে দেখতে পাওয়া যায় এই শিক্ষণীয় বিষয়কে রপ্ত করবার মানসিকতা এটা কিন্তু মিথুনকে অনন্য করে তোলে কিন্তু এর সাথে সাথেই জীবনের অন্যান্য দিকগুলি একটু ছড়িয়ে ছিটিয়ে যায় বলা যেতে পারে মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অনেকটাই আনঅর্গানাইজড তারা গোছানো নয় রেশিবাণী ইনস্টিটিউট অব ভেদিকা স্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় মিথুন রাশি প্রত্যেকটি রাশি প্রত্যেকটি লগ্ন তাদের রয়েছে নির্দেশিত বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যগুলি তাদের জীবনে কখনো নিয়ে আসে উন্নতি কখনো এই বৈশিষ্ট্যগুলির কারণেই তারা পিছিয়ে পড়েন এই বৈশিষ্ট্যগুলি তাদের জীবনে হয়ে ওঠে স্ট্রেংথ কখনো এই বৈশিষ্ট্যগুলি হয়ে ওঠে তাদের উইক পয়েন্ট আজকে আমরা এমনই কতগুলি বৈশিষ্ট্য খুঁজে বার করবার চেষ্টা করব মিথুন রাশির ক্ষেত্রে যার কারণে মিথুন কিন্তু ভীষণভাবে পিছিয়ে পড়েন মিথুনের জীবনের অগ্রগতি বাধাপ্রাপ্ত হয় এমন কতগুলি বিশেষ গুণ মিথুনের ক্ষেত্রে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব যার কারণে মিথুন কিন্তু অনেক সময় নিজের ক্ষেত্র থেকে পিছিয়ে আসতে বাধ্য হয়ে থাকেন কালপুরুষের তৃতীয় রাশি বুধের দ্বারা প্রভাবিত যথেষ্ট জ্ঞান এবং বুদ্ধিমত্তাযুক্ত এই রাশি পারদর্শিতা কর্ব পরিপূর্ণ সংমিশ্রণ এই রাশিতে আমরা দেখতে পাই এই মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বেশ কয়েকটি নেগেটিভিটি বেশ কয়েকটি দোষ বেশ কয়েকটি উইক পয়েন্ট আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এবং চেষ্টা করব এই ভিডিওটি দেখবার পরে এই উইকনেসগুলি থেকে নিজেদেরকে মুক্ত করবার নিজেদেরকে আয়নার সামনে দেখবার মতো করে সেখান থেকে নিজেদেরকে ঘুরিয়ে নেওয়া সেটা আমরা চেষ্টা করব সুতরাং আমরা আশা রাখবো যে যে ভুলগুলি মিথুন সারা জীবন বারবার করে আসছেন আজকের ভিডিওটি দেখবার পর তারা সেই ভুলগুলি থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন তারা সেই সমস্যাগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিয়ে আসতে পারবেন প্রথম বিষয়টি হলো মিথুন রাশি বা লগ্নের মানুষরা পড়তে ভালোবাসেন তাই তাদের জ্ঞান যথেষ্টই বেশি মিথুন রাশির মানুষরা অ্যাডজাস্ট করতে পারেন তাই তাদের মধ্যে ফ্লেক্সিবিলিটি ফ্যাক্টর সেটাও কিন্তু অনেকটাই বেশি খুব সহজেই তারা অন্যের অস্তিত্বকে স্বীকার করতে পারেন অন্যের অস্তিত্বকে মেনে নিতে পারেন তাদের জ্ঞান তাদের বোধ তাদের বুদ্ধির তীব্রতা অন্যদেরকে সব সময় সাহায্য করে তাদের উদারতাকে বাড়িয়ে দেয় ফলে এই যে ফ্লেক্সিবিলিটি এই যে উদারতা এর কারণে মিথুন কিন্তু অনেক সময় অস্তিত্ব সংকটে পড়ে যান অন্যদেরকে স্পেস ক্রিয়েট করে দেওয়ার ফলে মিথুন কিন্তু নিজের ক্ষেত্র এটিকে বহু সময় হারিয়ে ফেলেন অন্যদেরকে সুযোগ দিতে গিয়ে নিজের সুযোগ সেটা নষ্ট হতে দেখতে পাওয়া যায় অন্যদেরকে একটু ভালো রাখার চেষ্টায় মিথুনের ভালো থাকা সেটা বাধাপ্রাপ্ত হয় সুতরাং মিথুনের প্রথম দুর্বলতা হলো তার নমনীয় বিহেভিয়ার মিথুন রাশি বা লগ্নের মানুষরা যে কখনোই রেগে যান না তা কিন্তু নয় কিন্তু ওভারঅল মিথুনের বিহেভিয়ার সেটি হল নমনীয় এবং এই নমনীয় বিহেভিয়ারের কারণে মিথুন কিন্তু জীবনের বহু সুযোগ নিজে হাতছাড়া করেন অন্য মানুষ সুযোগ দখল করে এবং মিথুন নিজেই নিজেকে বঞ্চিত করে ফেলেন দ্বিতীয় বিষয়টি হলো মেথুন ভীষণ ভীষণ ক্রিয়েটিভ তাদের মধ্যে সৃজনশীলতার বহুমুখিতা দেখতে পাওয়া যায় একই বিষয়ে তাকে বহুভাবে রিপ্রেজেন্ট করবার ক্ষমতা সেটা মিথুনের থাকে কখনো এরা শিল্পী কখনো এরা সঙ্গীতজ্ঞ কখনো এরা নিজের পেশায় একটা শিল্পের ছোঁয়া নিয়ে আসতে সক্ষম তাই মেথুন রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু খুব সহজেই নিজের জীবনকে অন্যভাবেই প্রস্তুত করতে সক্ষম নিজের জীবনকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায় ফলে পরিবর্তনশীলতা এদের জীবনের একটা অঙ্গ হয়ে দাঁড়ায় কিছুতেই সন্তুষ্ট না হওয়া সবসময় নতুন কিছু করার চেষ্টা নতুনভাবে ভাবার চিন্তা মিথুনের জীবনে কখনো অসাফল্য ব্যর্থতা ডেকে আনে কখনো বা সফল জিনিসকে নষ্ট করিয়ে দেয় এই সফল বস্তু সফল বিষয় সফল ক্ষেত্র এটিকে নষ্ট করিয়ে দেওয়ার প্রবণতা এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে ভয়ঙ্কর বিপজ্জনক হয়ে দাঁড়ায় সবসময় পরিবর্তনশীলতার মানসিকতা মিথুনের জন্য পজিটিভ কিন্তু কোনো কোনো সময় এর কারণে তৈরি হওয়া জিনিস নষ্ট হতে দেখতে পাওয়া যায় কখনো কখনো মিথুনের মধ্যে স্থিরতার ভয়ঙ্কর অভাব দেখতে পাওয়া যায় এর কারণেই কখনো কখনো মিথুন রাশি বা লগ্নের মানুষরা রেস্টলেস হয়ে পড়েন কখনো কখনো তাদের মধ্যে ভয়ঙ্কর চাঞ্চল্য দেখতে পাওয়া যায় এটা কিন্তু অবশ্যই মিথুন রাশি বা মানুষদের একটা স্ট্রং নেগেটিভিটি তৃতীয়ত মিথুন রাশি বা লগ্নের মানুষরা যোগাযোগ ব্যবস্থা তারা অত্যন্ত ভালোভাবে করতে সক্ষম হয়ে থাকেন এবং নিজের চারিপাশ তাকে কিন্তু মিথুন রাশি বা মানুষরা সব সময় জাগ্রত করে রাখতে সক্ষম হয়ে থাকেন মিথুনের ক্ষেত্রে এই ক্ষমতা এই বিশেষ ক্ষমতা আমরা দেখতে পেয়ে থাকি যার কারণে মিথুন কিন্তু সব সময় তার নিজের পারিপার্শ্বিক ক্ষেত্র তার পরিবেশকে এনার্জাইজ করে রাখার চেষ্টা করেন কিন্তু এর মধ্যেই একটি নেগেটিভিটি রয়েছে মিথুন রাশিদের মধ্যে একটা সেলফ কন্ট্রাডিকশন দেখতে পাওয়া যায় স্ববিরোধিতার মানসিকতা আমি এই কাজটা করব আমি কি এই কাজটা করব আমার কি এই কাজটা করা ঠিক হবে এই কাজটা করে আমি বিপদে পড়ব না তো সেই বিপদ থেকে আমি উদ্ধার পাবো তো তাহলে কি কাজটা করব কাজটা করাটা বোধহয় ঠিক হবে না তাহলে এই গাছটা করার দরকার নেই তাহলে ছেড়ে দেব কাজটা করলে কি ভালো হতো না এইরকম বহু প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নের স্ববিরোধিতা এটা কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষদেরকে সমস্যার মধ্যে ফেলতে পারে এবং তীব্র সমস্যার মধ্যে ফেলতে পারে সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষদের এই স্ববিরোধিতা নিজের মধ্যেই বহু প্রশ্ন জেগে উঠবার প্রবণতা এটা কিন্তু মিথুনকে অনেকটাই পিছিয়ে দেয় এবং এই তার মানসিকতা এর কারণে মিথুন সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের পরিবর্তে অন্যের মতামতকে প্রাধান্য দিয়ে থাকেন অন্যের পছন্দকে গুরুত্ব দেওয়ার প্রচেষ্টা এইটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং মিথুন যখন এই বিষয়টি করে থাকেন তখন নিজেই কনফিউজড হয়ে পড়েন মিথুন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে এই স্ববিরোধিতার মানসিকতা এটাই কিন্তু তাদেরকে বহু সিদ্ধান্ত থেকে পিছিয়ে দেয় বহু কাজকর্ম থেকে তারা পিছিয়ে আসেন কোন কোনো সময় জীবনের বহু সময় তারা কিন্তু নষ্ট করে ফেলেন চতুর্থত আমরা ইতিমধ্যেই বলেছি মিথুন রাশি বা লগ্নের মানুষরা সব জায়গায় নিজেকে অ্যাডজাস্ট করিয়ে নিতে চান এবং পারেন তাই বিভিন্ন ক্ষেত্রে নিজেকে অ্যাডজাস্ট করাতে করাতে একটা সময় মিথুরের মধ্যে আর সহনশীলতা থাকে না তখন চতুর্দিকের প্রভাব মিথুনকে এতটাই ডিস্টার্ব করতে শুরু করে যে তারা প্রতিবাদ করতে শুরু করেন এর কারণে কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষরা একটু রেস্টলেস হয়ে পড়েন তাদের মধ্যে একটু চাঞ্চল্যের ভাব দেখতে পাওয়া যায় এবং এই চাঞ্চল্য ক্রমাগত বাড়তে থাকে তখন তারা কিন্তু খুব সহজেই অস্থির হয়ে পড়েন তাদের এই অস্থির রেস্টলেস বিহেভিয়ারের কারণে তারা ধীরে ধীরে মানুষের কাছে অপ্রিয় হয়ে পড়তে শুরু করেন এই অবস্থায় মিথুন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে ভীষণ ইম্পালসিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যায় ছোট্ট ছোট্ট বিষয়ে তারা ভীষণভাবে রিয়্যাক্ট করে ফেলেন ছোট্ট ছোট্ট বিষয়ে তাদের ইম্পালসিভ হয়ে পড়তে দেখতে পাওয়া যায় তাদের বিহেভিয়ারের মধ্যে উগ্রতা এটা অনেকটাই চলে আসতে দেখতে পাওয়া যায় এই উগ্রতার কারণে মিথুন তার জীবনের প্রাপ্য ফল থেকে বহু সময় বঞ্চিত হয়ে থাকেন এর সাথে সাথেই মিথুনের আত্মীয় পরিজন কুচুম্ব আপনজন তারা কিন্তু মিথুনের প্রতি বিরক্তি পোষণ করতে থাকে সমস্যা বাড়তে থাকে মিথুনের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে থাকে মিথুনের ক্ষেত্রে পঞ্চম বিষয়টি হল মিথুন সব সময় শিখতে পছন্দ করেন মেথুন রাশি বা লগ্নের মানুষরা ভীষণ অ্যাটেন্টিভ তারা গভীরভাবে শেখেন কঠিন মনসংযোগের সাহায্যেই তারা শিক্ষণীয় বিষয়গুলিকে রপ্ত করতে থাকেন এই শিক্ষণীয় বিষয়কে রপ্ত করবার মানসিকতা এটা কিন্তু মিথুনকে অনন্য করে তোলে কিন্তু এর সাথে সাথেই জীবনের অন্যান্য দিকগুলি একটু ছড়িয়ে ছিটিয়ে চায় বলা যেতে পারে মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অনেকটাই আনঅর্গানাইজড তারা গোছানো নয় মিথুন অনেক অনেক বেশি ছড়ানো ছিটানো মিথুন রাশি বা লগ্নের মানুষদের এই ছড়ানো ছেটানো মানসিকতার কারণে তারা কিন্তু গুছিয়ে পরিকল্পিতভাবে নিজেদের মত নিজেদের জীবনকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে বহু সময় ব্যর্থ হয়ে থাকেন কোনো সময় আমরা মিথুনকে দেখতে পাই কাজ পাগল কোনো সময় আমরা দেখতে পাই মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসেন কোনো সময় আমরা দেখতে পাই মিথুন ভীষণ ক্রিয়েটিভ কোনো সময় এদেরকেই আমরা দেখতে পাই যে তারা কোনো একটা কাজ সেটা হতে পারে খেলাধুলো হতে পারে কোনো অ্যাক্টিভিটি ভীষণভাবে করছেন কিন্তু জীবনের অন্যান্য দিকগুলি সেগুলি যেন ইগনোরড হচ্ছে সেগুলি যেন অনেকটাই ছড়ানো ছেটানো অনেকটাই ঘেটে গিয়েছে এই অবস্থায় মেথুন রাশি বা লগ্নের মানুষদের জীবন যেন অনেকটাই ছড়ানো ছেটানো সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষদের বেশ কয়েকটি নেগেটিভ পয়েন্ট বেশ কয়েকটি উইকনেস সেটি আমরা ডিসকাস করলাম প্রত্যেকটি মেথুন রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু এই নেগেটিভিটিগুলিকে কন্ট্রোল করার চেষ্টা অবশ্যই করা উচিত সেই ক্ষেত্রে মেথুন কিন্তু তার জ্ঞান তার শিখর ক্ষমতা তার আনুগত্য তার ক্রিয়েটিভিটি ইত্যাদির মাধ্যমে নিজেকে শ্রেষ্ঠত্বের আসনে নিয়ে যেতে পারবেন সবচেয়ে ভালো শ্রেষ্ঠ হয়ে উঠবেন মেথুন রাশি বা লগ্নের মানুষরা তাই নিজেদেরকে একটু পরিবর্তনের চেষ্টা অবশ্যই করা যেতে পারে এরই সঙ্গে সঙ্গে যদি জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ সৃষ্টি হয় যদি জ্যোতিষ শিখতে মন চায় সেই ক্ষেত্রে সরাসরি সম্পর্ক করতে হবে রেশিবাণিস ইনস্টিটিউট অবিক অ্যাস্ট্রোলজির সাথে কারণ ঋষি একমাত্র ইনস্টিটিউশন যেখানে জ্যোতিষ শিক্ষার সাথে সাথে আমরা বিদ্যা সংখ্যা সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র এদেরকেও একসাথে পড়িয়ে থাকি সুতরাং জ্যোতিষ যদি আপনার শিক্ষার বিষয় হয় শিক্ষার স্থান কেন্দ্র সেটা অবশ্যই ঋষিবাণী এই বিষয়ে কোন দিমত কোন সংশয় কিন্তু থাকছে না তাহলে এবার চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই প্রশ্ন করেছেন নাজিম উদ্দিন আহমেদ জন্ম উনত্রিশে ডিসেম্বর উনিশশো মঙ্গলবার মঙ্গলবার সন্ধ্যা বিবাহিত জীবন রাশি লগ্ন জানতে চাই ভবিষ্যতে ইউরোপ ট্যুর হবে কিনা জানতে চাই নাজিম উদ্দিন সাহেব আপনার মেথুন লগ্ন এবং মকর রাশি ইউরোপ যাওয়ার সম্ভাবনা বা বিদেশ যাত্রার সম্ভাবনা এটা আপনার কুণ্ডলীতে স্পষ্টভাবেই রয়েছে বিবাহিত জীবন মাঝারি সপ্তমভাবে কেতু রবি বুধ অবস্থান করবার কারণে এবং চতুর্থে মঙ্গল তার কারণে মাঙ্গলিক দোষ সৃষ্টি হওয়ার কারণে ম্যারেন লাইফে ডিস্টারবেন্স থাকবে বিবাহিত জীবনে যথেষ্টই অশান্তির সম্ভাবনা রয়েছে নিজেকে একটু নিয়ন্ত্রিত জীবন যাপন করার চেষ্টা অবশ্যই করতে হবে তবে অর্থভাগ্য ভালো হবে এবং জীবনে বিদেশ যাত্রার যে ইচ্ছে আপনি পোষণ করছেন সেটাও সফল হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক জয় মা আদি নমস্কার